হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মৌসুমী নারায়ণগঞ্জ থেকে বলছি। Mowshumi fashion and blog channel থেকে আপনাদের স্বাগত জানাই। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বান্ধবী আমার বাসা থেকে অনেক দূরে থাকে, কিন্তু বলছিল আমাকে ছাড়া নাকি অন্য কারো হাতে ড্রেস ওর ভালো লাগে না। তো সে অনেক দূর থেকে আমার বাসায় এসে তারপর ড্রেসগুলো দিয়ে গিয়েছে। তো এগুলো হচ্ছে ফোর পিস। তো ফোর পিস ওর জন্য একটা, ওর বোনের একটা। তো এই দুইটা ইমার্জেন্সি রেডি করতে হবে আমার, প্রায় শুক্রবারের আগেই রেডি করতে হবে। তাই শরীরটা একটা ভালো নেই, শরীরটা অনেকটাই খারাপ, তারপরেও কাজগুলো করতে হচ্ছে। তো এই কাজগুলো না করলেই নয়। আর সালোয়ারের কাটিংটা আমি একটুখানি লিখে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। আমি এইসব ব্যাপারে মুখে খুব একটা বলি না, লিখে দিলে আমার মনে হয় সবার জন্য বুঝতে সুবিধা হয়। তো আমার ব্লগ ভিডিওটিও আপনারা দেখবেন, আমার কথাগুলোও শুনবেন এবং সাথে কিছু কিছু টিউটোরিয়ালে টিউটোরিয়ালও দেখতে পারবেন। তো এইরকম সুবিধা দিলে আপনারও ভালো হয়, আপনাদেরও ভালো হয়। যাই হোক, আমার কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এতক্ষণে এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই সালোয়ারটা আমি একদম সিম্পলই তৈরি করব, যেহেতু জর্জেট জামা, তো ওরা চুড়ি পায়জামা পরতে পারে না, তো সেজন্য আমি সিম্পল করে করেই বানাচ্ছি, যেহেতু এটা সিল্ক একটা কাপড়। আর ওরা বুঝতে পারছিল না কি সালোয়ার তৈরি করবে, তো আমি তো ওদের কাজ সবসময় করি, তাই আমি বুঝি যে ওরা কি ধরনের পোশাক পরতে পছন্দ করে, কি ধরনের ড্রেস পরতে পছন্দ করে। তো সেইটা বুঝে আমি নিজের পছন্দ মতো এই সালোয়ারটা তৈরি করে দিচ্ছি। আশা করি ওদের কাছে ভালো লাগবে। অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে প্রাইসটা কিভাবে নির্ধারণ করবেন। প্রাইসটা নিয়ে অনেকেই অনেক টেনশনে পড়ে যান। তো অনেক আপুই আমার কাজ দেখে কাজ শুরু করেছেন, এমনকি ড্রেস তৈরি করে তার ছবিও আমার কাছে পাঠিয়েছেন। তো মাশাআল্লাহ আপনাদের ড্রেসও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এবং সাথে মেসেজ করেন যে কিভাবে এটার প্রাইসটা ধরবো, কোন বয়সে প্রাইসটা কিভাবে ধরবো। আসলে এটা কাজের উপর নির্ভর করে, আপনাদের যে ড্রেসগুলো আপনারা তৈরি করছেন সেগুলোর কাজ আপনি কতটুকু দিয়েছেন, আপনার কাজের পরিশ্রম কতটুকু। তো একটা ড্রেসের পিছনে খরচটা সবার আগে হিসাব করতে হবে। যেমন আপনার ড্রেসে কাপড় কতটুকু আপনি নিয়েছেন, সেখানে কত টাকা এসেছে, তারপরে সুতার খরচ, আদার্স আপনি যে ডিজাইন ড্রয়িং করেছেন সেটাও আপনার একটা পরিশ্রম, সেখানেও আপনি একটা মজুরি ধরবেন। তারপরে আবার গাড়ি ভাড়া আছে, সাথে আপনি যে কাজটা করছেন সেটার মজুরি ধরবেন।
কাজটা কি পরিমাণ করেছেন সেই অনুযায়ী মজুরিটা ধরবেন। তো এগুলো সব একসাথে যোগ করে আপনি একসাথে করবেন, তারপরে আপনি এটার এক্সট্রা একটা প্রফিট ধরবেন। তো পরিশ্রম করবেন অবশ্যই, সেটার মজুরি আলাদা ধরতে হবে এবং আপনি যে একটা লাভ করবেন, প্রফিট করবেন, সেটা আপনার আলাদা হিসাব করতে হবে। তো সব কিছু বিবেচনা করে তারপরে আপনার প্রাইসটা নির্ধারণ করতে হবে। এখন বলি আপনি লাভ কতটুকু রাখবেন, এটা নিয়েও কিন্তু অনেক টেনশন করেন। তো দেখেন আপনি পঞ্চাশ টাকাও লাভ করতে পারেন, একশো টাকাও লাভ করতে পারেন, আবার পাঁচশো টাকাও লাভ করতে পারেন। এখন যদি আপনার কম প্রাইসের একটা ড্রেসে পাঁচশো টাকা লাভ করতে চান, তাহলে কি আপনার ড্রেসটা কেউ নেবে? কেউ নেবে না, তাই না? তো সেক্ষেত্রে আমি বলবো প্রাইসটা মানে লাভাংশটা আপনারা একটুখানি কম করে ধরবেন, তাহলে হয়তোবা আপনার ড্রেসটা খুব দ্রুত সেল হয়ে যাবে। আরেকটা আপু বলেছিলেন যে হাতের কাজের ড্রেস আপনাদের এলাকায় কেউ দেখলে বলে এগুলো তো আগের দিনে চলেছে, এখন তো এগুলো চলে না, এগুলো আগের দিনের কাজ। তো একটা কথা বলি, সব কাজই আগের দিনের। আমরা যে ড্রেসগুলো পরি সবই কিন্তু পুরোনো দিনের, কিন্তু দেখেন ঘুরে ফিরে কিন্তু একই জিনিস বারবার আসে। তো সব বছরে কিন্তু সব ধরনের ড্রেস চলে না। আপনি এই বছরে যে ড্রেসটা চলছে সেই ড্রেসটা পরের বছরে কিন্তু খুব একটা চলবে না। তখন যদি আপনি সেই ড্রেসটা পরেন বা কিনেন তাহলে কিন্তু সবাই বলবে এই ড্রেসটা তো আগেই চলে গিয়েছে। আবার সেই ড্রেসটাই দেখবেন কয়েক বছর পর আবার নতুন করে শুরু হয়েছে। তো এমনই হয়, আমি মানে ছোটোবেলা থেকে এইরকমটাই দেখে আসছি, পুরনো পুরনো আগের দিনের ড্রেসগুলোই আবার নতুন করে শুরু হচ্ছে, আবার সেটাই নতুন হয়ে যাচ্ছে, আর ভালো জিনিস আগের জিনিসগুলো পুরনো হয়ে যাচ্ছে। ঠিক তেমনি কিন্তু হাতের কাজের ড্রেসগুলো সেম। একটা সময় এই হাতের কাজের ড্রেসের প্রচুর চাহিদা ছিল, তারপরে মাঝখানে অনেক বছর এই হাতের কাজের চাহিদা একদমই কমে গিয়েছে। তো এখন কিন্তু মাশাআল্লাহ খুব ভালো চাহিদা এসেছে। তো আপনারা যাচাই করে দেখতে পারেন, অনেক জায়গাতেই কিন্তু এখন হাতের কাজের ড্রেস খুব চলছে, বিশেষ করে ঢাকার দিকে, মানে ঢাকার দিকে খুব প্রচুর চলছে। বড় বড় অফিসাররাও কিন্তু এই ড্রেসগুলো নিচ্ছে, ব্যবহার করছে, এমনকি এই ড্রেসগুলো পরে অফিস অফিসে যাচ্ছে। তো রেগুলার ইউজের জন্য এবং অফিস করার জন্য কিন্তু হাতের কাজের ড্রেসগুলো একদম পারফেক্ট। যেহেতু এই ড্রেসগুলো সুতি কাপড়ে করা হয় তাই পরেও কমফোর্টেবল এবং দেখতেও খুব সুন্দর। হাতের কাজ হচ্ছে দেশীয় কাজ, এগুলো আমাদের বাংলাদেশের একটা হাতের ছোঁয়া। তো এইগুলোর মর্ম আসলে সবাই বোঝে না, মূর্খরা কি আর এইসবের মর্ম বুঝবে। যাই হোক, ওইসব মানুষের কথা কান দিবেন না, ওইসব মানুষের কথা কানে না দিয়ে নিজের কাজটাকে গুরুত্ব দিন। আপনি যেটা করছেন, যেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন সেটাই চালিয়ে যাওয়ার চেষ্টা করুন।
যাই হোক, সকালবেলা কাটাকাটির কাজ শেষ করে তারপর রান্নাটা বসাতে এসেছি। রান্না তো না করলেই নয়। আজকে ঢেঁড়স ভাজি করব আর ইলিশ মাছ ভুনা করব। আমি সবসময় হালকা পাতলাই রান্না করি, যেহেতু আলিফের বাবার তেমন একটা খাওয়া দাওয়ার প্রতি চাহিদা নাই, তো এক পদ দুই পদ রান্না করলেই হয়ে যায়। তাছাড়া আমি সারাদিন প্রচুর কাজ করি, তো এত কাজ করে আসলে এইসব রান্নাবান্না, অতিরিক্ত রান্নাবান্না করাটাও পসিবল হয় না। আর অতিরিক্ত রান্নাবান্না অবশ্যই করতাম যদি আমার স্বামী খেতে চাইতো, যদি তার চাহিদাটা বেশি থাকতো তাহলে অবশ্যই আমি বেশি বেশি রান্নাবান্না করতাম, অনেক পদের রান্না করতাম। যেহেতু তার তেমন একটা চাহিদা নাই, তাই আমি অল্প কিছুই রান্না করি সব সময়, আর তাতেই আমাদের আলহামদুলিল্লাহ হয়ে যায়। আর গত দুইটা ভিডিওতে আমি বাসন্তী রঙের যে জামাটার ডিজাইন দেখিয়েছিলাম, কাজ দেখিয়েছিলাম, ওই ড্রেসটা তো কমপ্লিট হয়ে গিয়েছে। তো ওই ড্রেসটা যে আপু নিয়েছে, মানে নিবে, অর্ডার করেছে, সেই আপুরই আবার এই রানী কালারের ড্রেসটা, এটা হচ্ছে গাঢ় রানী কালারের একটা ড্রেস। ভিডিওতে মনে হয় লাল আসতে পারে, তো ভিডিওতে এমনই হয়, লাল রঙটা রানী কালার আসে আর রানী কালারের রঙটা কেমন যেন লাল হয়ে যায়। আর ডিজাইনটা সম্পূর্ণ আমার নিজের পছন্দ মতোই করছি, আর আমার কাস্টমাররা বেশিরভাগ আমার উপরেই ডিপেন্ড করে। তারা কোনো প্রকার ডিজাইন দেয় না, আমাকেই বলে দেয় যে আমার পছন্দ মতো যেন আমি ডিজাইন করে দিই। তো আলহামদুলিল্লাহ সেই ডিজাইনগুলো সবাই খুব পছন্দ করে। আর এই সেম এই ডিজাইনটাও আমি একটুখানি ইউনিক করার চেষ্টা করছি। আর কেন জানি সবসময় নতুন নতুন ডিজাইন করতে ইচ্ছা করে, পুরনো ডিজাইন করতে ভালো লাগে না। সব সময় একটু নতুন নতুন কিছু করার চেষ্টা করি। আর এই ড্রেসটার মধ্যে আমি কয়েক ধরনের সেলাই দিব, আর সুতাও অনেক কালারের দিব। আর যে কোনো ড্রেসে না মাল্টি কালারের সুতা দিলে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমি ম্যাক্সিমাম জায়গায় দেখেছি তারা বেশিরভাগ এক কালারের সুতা দিয়ে কাজ করার চেষ্টা করে। এক কালারের সুতা দিয়ে কাজ করলে কি কাজটা করতে সহজ, মানে বারবার সুতা চেঞ্জ করতে হয় না। কিন্তু মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করতে গেলে বারবার চেঞ্জ করতে হয়, যার জন্য ওইটার মজুরিটাও একটু বেশি আসে, যেহেতু পরিশ্রমটাও একটু বেশি। আর এক কালারের সুতা দিয়ে কাজ করলে সেটার মজুরিটাও কম হয়, ড্রেসের প্রাইসও কম হয়। কিন্তু আমি আসলে পরিশ্রমের চাইতে ডিজাইনটা যাতে দেখতে ভালো লাগে, ড্রেসটা দেখতে যাতে সুন্দর লাগে সেই চেষ্টাই করি। আর সেই জন্য আমি বেশিরভাগ কাজ একটু মাল্টি কালারের সুতা দেওয়ার চেষ্টা করি। মাল্টি কালার বলতে মানে কয়েক ধরনের সুতা, অনেক কালারের সুতা ব্যবহার করলে যেই কোনো ড্রেসই দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর যে কোনো ড্রেস কাজ করতে গেলে অবশ্যই চিন্তা করতে হবে যেন সিম্পলের মধ্যে গর্জিয়াস হয়। আপনি কাজটা খুব সিম্পল করবেন, কিন্তু দেখলে মনে হবে যে এটা অনেক গর্জিয়াস।
কাজটাও কম করবেন, সেলাইটাও ইউনিক দেওয়ার চেষ্টা করবেন, আর সুতার সুতার ব্যাপারটাও একটু কম করার চেষ্টা করবেন, কারণ যত বেশি সুতা দিয়ে কাজ করবেন আর ড্রেসটা তত বেশি ওয়েট হয়ে যাবে। তাই একটু করে হালকা করেই করার চেষ্টা করবেন যাতে যে পরে পরবে তার জন্য ভালো হয়। যে আমার এই ড্রেসটা একদমই সিম্পলের মধ্যেই আমি করব, আর সেলাইগুলোও সিম্পল দিব, কিন্তু হ্যাঁ এটা করার পর কিন্তু অনেক বেশি গর্জিয়াস হবে। আজকে যদিও এটার টিউটোরিয়ালটা শেয়ার করতে পারছি না, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ এটার টিউটোরিয়ালটা শেয়ার করব। আর সবার মূল্যবান মতামত দিয়ে একটা কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।